সুপ্রভাত বন্ধুরা, আরো সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, আর রাতের বেলায় সমানে বৃষ্টি হয়ে গেছে। নিয়ে এসে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। চা দিয়ে দিয়েছি, আমিও চা নিয়ে নিয়েছি। দেখো আজ আবার বাটিতে চা নিয়েছি। দেখো বাইরে কালো করে মেঘ করছে। সবজি ডাল দিয়ে মুড়ি টিফিন। হ্যাঁ দেখো তুমি মনে করে, ওই দেখো বললাম এটা একটু কাঁধে নাও। সূর্য মামু আজকে ভাবছে বেরোবে কি বেরোবে না, তাই কখনো রোদ উঠছে কখনো মেঘলা হচ্ছে। দেখো দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে। কে বলবে এত বৃষ্টি হলো। দেখো রোদও বেরিয়ে গেছে, আবার কালো করে মেঘও আছে, চিন্তা নেই।
ভাত, প্লেন ডাল আর তড়কা ডাল মিক্স, আলুর সবজি, লাউ আর শসা।
ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, বৃহস্পতিবারে পুজো দেওয়া। কে বলবে এখনই এত ঝমঝম করে বৃষ্টি হলো। দাদা আবার থেমেও গেছে, আবার আসবে, চিন্তা নেই, কালো করে মেঘ করে আসবে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম। বৃহস্পতিবারে পুজো জানেন অনেকটা টাইম লাগে। রান্না কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে চান করে পুজো দিয়েছি। বরমশাইরও চান হয়ে গেছে, চন্দনাও এসে কাজ করে চলে গেছে। এবার খাওয়া দাওয়া করবো। সকালে তো টিফিন করে দিয়েছিলাম মুড়ি আর ওই সবজি দিয়ে ডাল করেছি, সেই দিয়ে বরমশাইকে দিয়ে দিয়েছি। আর ছোটো দেখি আজকে আসে না কালকে আসে, দেখা যাক। কাল বড় এসছে, বাসের আওয়াজ হবে। আদ্রায় এসছে বড় কালকে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, ভিডিও পাঠিয়ে দিয়েছে ওখান থেকে। আজকে অনেক কিছু পিসুমণির ঘরে আছে আজকে, আজকে অনেক কিছু কাছে পিসুমণি খাবার করে পাঠায় ওকে। চলো এদিকের কাজগুলো আছে এটুকুন বাকি পুজোর ওখানে, সেটা করে আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। আর দেখো একটু একটু কত জোর বৃষ্টি এলো, আর এখন আবার বৃষ্টি চলে গেছে, আবার আসবে বৃষ্টি। এই তো চলছে সারাদিন ধরে। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাওয়ার মেনুতে আছে ওল সেদ্ধ, আচারের তেল দিয়ে ওল সেদ্ধ মেখেছি, বেগুন আলু টমেটো তরকারি ধনেপাতা দিয়ে, আর ডালের মধ্যে সজনে ডাঁটা, লাউ, গাজর দিয়ে লেবুর রস দিয়ে ডাল করেছি, মানে অনেকটা সাম্বার ডালও না আবার সাম্বার ডালও, গরম গরম ভাত। বরমশাই আচার নেবে না, আমি একটু আচার নিয়েছি। আর বাইরে চলছে বৃষ্টি, মেঘ হয়ে আছে, কখনো ঝমঝমিয়ে নামছে, কখনো হালকা, এখন মেঘ হয়ে আছে। চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবার। যারা একজনও রেডি হয়ে গেছে, দুজনে মিলে বেরোচ্ছি। বাইরে পিটপিট বৃষ্টি পড়ছে, ঘুরে আসি চলো। বেরিয়ে গেছি দুজনে।
ATM তো বন্ধ লাগিয়েছি আমি।
কে কাকে?
ফোন
ও
ফোনটাকে চান্দুর কাছে ঠিক করিয়ে দিতে হবে। এই
জল দেখ, পুজোর প্যান্ডেল শুরু, দেখো। এটা আপনার মাঠ হয়ে গেছে।
সব ওই চলছে আপনার মাঠের এক একটা ফ্ল্যাট নিয়ে, আর মাল নাই।
HLG hospital.
60 59। এখানে লাগাই গাড়ি আগে, তারপর দেখা যাবে, জায়গা আছে। চলো এ নিয়ে নি।
দাঁড়াবো একটু। চুল চুল চুলই ঢুকে আছে। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। নিয়ে এনে দেবে। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম। বরমশাই ডিউটি বাজার থেকে এসে চা করে দিলাম। এবার কাপড় ছেড়ে আমি আগে পুজোটা দেবো, কারণ বরমশাই দৌড়াবে। বাইরে বৃষ্টি পড়ছিল, যতই বলি কিছু নেবো না, কিন্তু আমি হয়ে যাই বাচ্চাদের থেকে অদম। টুকটুক করে আমার জিনিসই অনেক কিছু নিয়ে নিয়েছি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। বৃহস্পতিবারে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল। বাইরে দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে। মার্কেটে ছিলাম তখনই বৃষ্টি শুরু হয়েছিল, আবার পিটপিট শুরু হয়েছে। দিয়ে দিয়েছি রুটি, আলুর তরকারি আর একটা কলাকান্দ। ছোটো এসেছে, ছোটোকেও দিয়ে দিয়েছি। দুজনে খাওয়া দাওয়া করে নিক। আমি খেলে একটু মুড়ি খেতে পারি আর। হাঁচু আর হাঁচু। চলো কি মিছিল নেই?
আদ্রাতেও বেরিয়েছে।
আমি নিয়েছি মুড়ি তরকারি, আচারের তেল।
বন্ধুরা, রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ আমার ভিডিও ছাড়া হয়ে যেত, ছেলের সাথে কথা বলছিলাম। আর সারাদিন পর ছেলের সাথে যখন কথা বলি যেদিনকে সেদিনকে তো ঠিক ঠিকানা থাকে না, ঘরেও তাই হতো, এখনও তাই। আজকে অনেকক্ষণ বক বক করলাম, দিয়ে ওকে বললাম শুয়ে যেতে, নিয়ে আমি আবার মোবাইল নিয়ে বসলাম যে আমার কাজগুলো কমপ্লিট করি, ভিডিও ছাড়া হয়নি। রাতে করে দিয়েছিলাম রুটি, আলুর তরকারি আর একটা করে কলাকাঁদ, পুজোর মিষ্টি চাপিয়েছিলাম সেই দিয়ে দিয়েছিলাম। আর সন্ধেবেলায় ছোটো এসছে দুর্গাপুর থেকে, কালকে আবার যাবে আদ্রায়। আর দাদা বাবা সবাই এসছে, কালকে চলে যাবে নিয়ে সেই জন্য। আর আমি বরমশাইয়ের সাথে বেরিয়েছিলাম ঠাকুরের পুজোর বাজার করতে, ওখান থেকে আবার বরমশাই রিলায়েন্সে নিয়ে গেছিলো। রিলায়েন্সে গেলেই তো আমি হয়ে যাই একদম পাগল, এটা নেবো ওটা নেবো, সব জিনিস টিনিস নিয়ে ঘর এসে খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে, আমি জেগে আছি। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। দেখো খুলছে, দেখো চোখটা আস্তে আস্তে।